আমি একজনরে ভালোবাসি, ওরে বিয়া করতে চাই।
জায়গায় জীবনটা নষ্ট করো না, পরে অনেক কষ্ট পাবা।
আমি না এত কিছু শুনতে চাই নাই। আপনি আমার ডিভোর্স দেবেন, আপনি আমার ছাইড়া দেন।
দেব।
সত্যি? আপনার কিছু করতে হবে না, আমি সব পেপার রেডি করে রাখছি, আপনি শুধু একটা সাইন দিবেন। বসেন, আসতেছি। এই কাগজটার মধ্যে একটা সাইন দিবেন। এই যে। দেন। এই যে এখানে দেন, এখানে। Thank you, thank you so much.